ঠিক আছে, বল। আমরা এখন কি পড়বো রে? বিসর্গ যোগে শব্দ গঠন। ঠিক আছে, শুরু করব। হ্যাঁ, শুরু করি। বলো, দস্যুকারে দু আর বিসর্গ কি হলো? দু, আর খ কি হলো? দুঃখ। হ্যাঁ, এটা ওই বিসর্গটা খ এর মতন হয়ে যাবে উচ্চারণটা এখানে, ঠিক আছে, হালকা হালকা। তাহলে কি হলো? দস্যুকারে দু আর বিসর্গ কি হলো? দুঃখ, আর খ কি হলো? দুঃখ। তাহলে শস্যিকারে সি, জোরে জোরে, তাহলে শস্যিকারে সি আর রো কি হলো? শিরো, আর বিসর্গ শিরো, শিরোই হবে। হ্যাঁ, বিসর্গটা এরকম র এরকমই হয়ে যাবে। হ্যাঁ, পশ্চিকারে পু আর দান্তন্য কি হলো? পুনঃ, আর বিসর্গ কি হলো? পুনঃ, পুনঃ থেকে পুনঃ এরকম। ও আর ধ অধ, আর বিসর্গ দিলে ধ, এরকম হয়ে যাবে, ঠিক আছে, অধ। তারপরে ও আর তো অত, আর বিসর্গ অত, অত থেকে অত এরকম হয়ে যাবে। হ্যাঁ, তারপরে দস্যুকার দু আর বিসর্গ দু, দস্যুকার সো আর হো কি হলো? দুঃসহ। এরকম হয়ে যাবে। হ্যাঁ, দস্যুকার দু আর বিসর্গ কি হলো? দু, দস্যুকার সা আর হো কি হলো? সাহ, আর দান্তস্য কি হলো? সাহস, কি হলো? দুঃসাহস। হ্যাঁ, এটা এই যে এই বিসর্গটা আগের পরের সংখ্যা যেটা থাকে ওই উচ্চারণটা হয়ে যায়, ওই উচ্চারণটা ওটার দ্বারাই হয়ে যাবে, ঠিক আছে, মনে থাকবে তো? যেরকম এখানে দেখো এটা আছে, খোয়া হাসি আছে, তো ওটা ওর মতো হয়ে যাবে। যেমন দেখো দস্যুকারে দু আর বিসর্গ কি হলো? মনে করো দু হলো এটা, আর খোয়া হাসি খি কি হলো? দুঃখী হয়ে যাবে। হ্যাঁ, এটা খোটা এখানে উচ্চারণ হবে হালকা করে। হ্যাঁ, বিসর্গটা কমিয়ে উচ্চারণটাকে এই পরের যে অক্ষরটা থাকবে ওর উচ্চারণটা বাড়িয়ে দিবে, ঠিক আছে। এমনি দস্যুকার দু বিসর্গ আর খয়াশিকারে খি কি হলো? দুঃখী, আর তো কি হলো? দুঃখিত। তারপরে পয়দীর্ঘারে পি আর ডয়শূন্য রয়ে হস্যিকারে ড়ি পিড়ি, আর তো আর এই যে পীড়িত আর বিসর্গ কি হলো? পীড়িত। হচ্ছে কি করছিস রে? লিখছি তো। কেন পড়েছিস? কবার পড়েছিস বইটা? বাড়িতে তো খালি বলছিস পটল আর বাঁদর জোগাতে গেছি। হ্যাঁ রে, আগে পড় 20 বার রিডিং, হ্যাঁ, তারপরে আমাকে বলবি। হ্যাঁ, হুম।
এটা হলো না, কোনটা হলো বলতো?
এইটা এটা
পীড়িত হলো না। তারপরে এটা এটা বলো, দশকার দু আর বিসর্গ কি হলো? আর তাহলে দীর্ঘিকারে সি, এইটা পড়তে হবে, তারপরের অক্ষরটা পড়লেই বোঝা যাবে কি হবে। হ্যাঁ, এটা বিসর্গটা এখানে কি হচ্ছে, তারপরের অক্ষরটা পড়লে বোঝা যাবে। তাহলে কি হবে এখানে? দশকার দু বিসর্গ আর তালবস্য দীর্ঘিকারে সি, দুঃসি হয়ে যাবে। এটা বিসর্গটা তালিবস্য হয়ে গেল, হলো না? দুঃসি আর লো দুঃশীল, ঠিক আছে? দুঃশীল, দুঃশীল এরকম বোঝা, দুঃশীল না দুঃশীল এরকম। আচ্ছা, এরকমই হবে। দেখো দন্ত শিকার নি আর বিসর্গ নি, তাহলে সে আর মূর্ধন্যস্য কি হলো? নিঃশেষ। হ্যাঁ, এটা একটু তালিবস্যর মতো চলে আসছে উচ্চারণটা হালকা করে। হ্যাঁ, নিঃশেষ বলে কিন্তু নিঃশেষ হয়ে যায়। হ্যাঁ, স্বভাবত নিঃশেষ হয় না, এটা নিঃশেষ, ঠিক আছে? এরকম দশকার দু আর বিসর্গ দুহ, দন্তস্য ম আর 29 সময়, এরকমও বলা যায় দুঃসময়। হ্যাঁ, দুঃসময়, হ্যাঁ, দুঃসময়কে দুঃসময় এরকম বলা যায়। হ্যাঁ, তারপরে ও আর তো এ তো আর বিসর্গ অত পো আর রো পর, অতঃ পর। তাহলে তাহলে সয়াশিকার সি আর রো আর বিসর্গ কি হলো? শির, পৈত্রিকারে পি আর ডয়ে শূন্য ডয়ে আকারে ড়া পেড়া, কি হলো? শির পেড়া। তারপরে দান্তে নয় হাসিকার নি আর বিসর্গ কি হলো? নি সো দান্ত সো আর রো সর আর মূর্ধন্য কি হলো? সরণ, কি হলো? নিঃসরণ হলো, নিঃসরণ এরকম হবে। হ্যাঁ, ম আর দান্ত নয়ে বিসর্গ দিলে কি হলো? মন, পয়সকার পু পদীর্ঘকারে পু আর তো পুত হলো মন পুত, পয়সকার পু আর দান্ত নয় বিসর্গ কি হলো?
মনোপুত
পুনঃ, আর পয়সকার পু আর দান্ত নয়ে বিসর্গ দিলে কি হবে? ন, পুনঃ পুনঃ হলো, পুনঃ এটা আর পুনঃ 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 মানে বারবার, পুনঃ পুনঃ মানে বারবার। তারপরে আ পয়াকারে পা কি হলো? আপা আর তো আপাত আর তো এই বিসর্গ তো আপাত তো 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 না তো তো তারপরে আ ও আর ধয়ে বিসর্গ দিলে ধ, কি হলো? অধ। পা আকারে পা আর তো পাত, পাতও না এখানে পাত, অধ পাত। তারপরে দহের দু আর বিসর্গ দু, নন্দ সো হয় আকারে হা সোহা উনত্রিশতীয় কি হলো? সহায়। জোরে বলবি, কি হলো? দুঃসহায়। কিরে বলছিস না যে মন দিয়ে দিকে দেখ। নন্দ নয় শিকার নি আর বিসর্গ নি, নন্দ সো হয় আকারে হা কি সোহা আর উনত্রিশতীয় সহায়, কি হলো? নিঃসহায়। তারপরে দস্যুকার দু আর বিসর্গ কি হবে? দুহ। তাহলে সহায় আকারে সা আর দান্তস্য শাসো আর দান্তন্য কি হলো? শাসন, দুঃশাসন। তারপরে দস্যুকার দু আর বিসর্গ কি হলো? দুঃ। দান্তস্য আর ম সম উনত্রিশতীয় সময় হলো না? তাহলে দুঃসময়, দুঃসময়, ঠিক আছে? এরকম ও আর ধ আর বিসর্গ অধ, পো আর তো পত আর দান্তন্য পতন, এরকম বলা যায়। হ্যাঁ, ও আর ধয়ে বিসর্গ, ধয়ে বিসর্গ দিকে অধ, ও আর ধ থাকলে কি হতো? অধ হতো, আর ও ধ আর বিসর্গ দিলে কি হলো? অধ। হ্যাঁ, পো তো আর দান্তন্য কি হলো? পতন, ঠিক আছে? অধ পতন, ঠিক আছে? আমাদের বিসর্গ যোগের শব্দগুলো গঠনগুলো পড়ে নিলাম, ঠিক আছে? এটা বারে বারে পড়তে হবে এখন, ঠিক আছে? তোমরা এগুলো বারে বারে পড়বে, ঠিক আছে? মুখস্থ হয়ে যাবে ধীরে ধীরে। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.